না
বিপ্লব জানো না ফুলবধূর কত জ্বালা তুমি জানো না।
বেলা কত বাজি গেল এখন আসার নামই নাই। যাও তো বারোটা পাঁচ বাজে, মেন সাহেব মানে ঘুমাচ্ছে এখন, আজ আসুন। না
বিপ্লব তুমি কি ভয় খাইছো?
ভয় খাইছাও? ভয় খাওয়ার কথা চিনতে বাদ দে। সকালতে সেই এই নদীর এই ঘাটে আমি দাঁড়াই রয়েছি, পানি সারা নৌকা আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, এইটা দেখতে দেখতে আমার দিন চলে গেল।
যাবেই তো, প্রেম করলে একটু দেরি করতেই হয়, বোঝো নাই?
দেরি করতে এত দেরি কেউ করে? সে দশটা আসার কথা বারোটা বাজে।
আসলে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, বুঝছো?
না আমি প্রতিদিন আমাকে বসে থাকি, আমার খারাপ লাগে না জানো না।
আর এরকম হবে না বিপ্লব, আর এরকম হবে না।
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ফুলবধূর কত জ্বালা তুমি জানো না,
আহা আহা,
ফুলবধূর কত জ্বালা তুমি বুঝো না।
সবই বুঝি, খালি দেরি করো তাই।
হ্যাঁ, তুমি তো ওইটাই করবে, তোমার জন্য আমি ভরা কলসির পানি ফেলাই দিই।
এটা আবার কি নতুন কি দৈনিকই তো এরকম হয়।
হুম,
আহা, গাছের আপন লতা পাতা মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে।
ধৈর্য না হাত লাজে মরি, দোল দিও না চুলে রে, এমন মায়া দিলে আমি নিজের হৃদয় ভুলি রে।
হ্যাঁ, গাছের আপন লতা পাতা, মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে।
ধৈর্য না হাত লাজে মরি, দোল দিও না চুলে রে, এমন মায়া দিলে আমি নিজের হৃদয় ভুলি রে।
শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী। শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী, তুমি আমার সুখের খনি, তুমি সাধনা।
কুলবধূর কত জ্বালা তুমি জানো না,
আহা,
কুলবধূর কত জ্বালা তুমি জানো না।
আরে জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আসে। জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আসে। ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না। ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে।
বাবা,
কুলবধূর কত জ্বালা তুমি জানো না, কুলবধূর কত জ্বালা তুমি জানো না। শোনো, প্রেমের অঙ্ক বড়ই জটিল, প্রেমের অঙ্ক বড়ই জটিল, ভাষায় চোখের জলে রে, কোন ভরসায় ফুলের মালা দেব তোমার গলে রে।
হ্যাঁ, এক জওয়ানে কথা দিলাম, থাকবো তোমার পাশে রে, তোমায় পেলে হাসি মুখে যাব বনবাসে রে। মিউজিক। হ্যাঁ,
প্রেমের অঙ্ক বড়ই জটিল, ভাষায় চোখের জলে রে, কোন ভরসায় ফুলের মালা দেব তোমার গলে রে।
এমনি অঙ্কে আমি কাঁচা লেও। আরে এক জবানে কথা দিলাম, থাকবো তোমার পাশে রে, তোমায় পেলে হাসি মুখে যাব বনবাসে রে।
শোনো শোনো প্রাণ সখা, এক বাসাতে থাকবো দুজন। শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে
শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে থাকবো দুজন, তুমি আমার কত আপন তা কি জানো না। ভাটি
কুলবধূর কত জ্বালা তুমি জানো না।
ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না। জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আসে। জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আসে। ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না।
জলের ঘাটে থাকি বসে,
বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আসে। ভাটিতে যাই দিনের সূর্য, তুমি আসো না।
কুলবধূর কত জ্বালা তুমি জানো না।
ভাটিতে যাই দিনের সূর্য, ওরে তুমি আসো না। আচ্ছা শোনো, আশা মাসা বাদ দিলাম, মনের মধ্যে যে গান ছিল কত গানে গানে কিন্তু বুঝাই দিলাম। এখন যদি জ্ঞানটা যদি মাথায় থাকে তাহলে এরপর তো দেরি করো না।
সেটাই তো, আমিও তো তোমাকে কইলাম, তুমিও বুঝো।
এখন যাও কলসে পানি ভরে নিয়ে যাও, তাহলে তোমার মাথাটা দিবে দিবি। যাও, গেলাম।
আচ্ছা, আবার কালকে দেখা হবে।
আচ্ছা।